ওসমান হাদি ভাই গতকাল গুলিবিদ্ধ হওয়ার পর একটা ভিডিও সকলকে কাঁদিয়েছে একজন ভাই চিৎকার করে বলছিলেন ছেড়ে যাসনে ওসমান ছেড়ে যাসনে মনে রাখবেন এক একটা দোয়া এই মুহূর্তে আমাদের সকলের এই ওসমান হাদিভাইয়ের জন্য করা উচিত এবং ওসমান এর উপর যে হামলাটা হলো এটা শুধুমাত্র তার উপর হামলা নয় বরং জালেমের বিরুদ্ধে যারা এই প্রতিরোধ গড়ে তুলবে জালেমের বিরুদ্ধে যারা এই শক্ত অবস্থান নেবে দুর্নীতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে যারা অবস্থান নেবে প্রত্যেককে ভয় দেখানোর জন্য প্রত্যেকের এই নীতি এবং আদর্শকে চ্যালেঞ্জ করার জন্য এই হামলাটা করা হয়েছে এজন্য আল্লাহ হাবিজাহ ইসলামের ওই সাড়ে চোদ্দোশো বছর আগে একটা নির্দেশনা এটার ব্যাপারে আমাদের শক্ত অবস্থান নিতে হবে আল্লাহর হাবিব বলতেন যে উনসুর আহক আজ মজলুম তোমার কোনো ভাই যদি মাজলুম হয় অথবা জালেমা হয় দুইজনকেই তোমরা সাহায্য করো সাহাবে একরাম প্রশ্ন করেছে মিয়া রসমাল যে মাজলুম ব্যক্তিকে সাহায্য করতে হয় কিভাবে এটা তো আমরা বুঝলাম একজন মাজলুমকে সাহায্য করা যায় বাট জালেম কিভাবে আমরা জালেমকে সাহায্য করবো হাবিবস ইসলাম বলেছিলেন সাড়ে চোদ্দশো বছর আগে একদম নির্দেশনা যে জালেম যেন জুলুম করতে না পারে জুলুমের আঁকতে না পারে তাদের সব চক্রান্ত ছাত করে দাও এটাই হচ্ছে জালেমের জন্য সবচেয়ে বড় সাহায্য সুতরাং যে জালেমরা যে ফ্যাসিস্ট ষোলো বছর লেডি ফেরাউন জুলুম করেছে এখনও অনলাইনের মধ্যে আসে তার কর্মীদেরকে বলে যে কাজে প্রমাণ করে দেখাও মুখে কথা কম বলো এদের ব্যাপারে প্রশস্ত ছিল সপ্তম দৃষ্টি কামনা করছে পাশাপাশি একটা জিনিস মনে রাখবেন ওসমান হাদি ভাই শুধুমাত্র বিগত জালেমের জন্য চ্যালেঞ্জ ছিলেন ব্যাপারটি এমন নয় যারা ভবিষ্যতে বিগত জালেমদের মতো হওয়ার স্বপ্ন দেখে বিগত জালেমদের মতো চাঁদাবাজ সন্ত্রাসী হওয়ার স্বপ্ন দেখে ওসমান হাদিভাই প্রত্যেকের জন্য চ্যালেঞ্জ ছিলেন যার কারণে তার উপরে হামলা এসেছে আজকে আপনি একজন মাজনুম ভাই যে ভাইয়ের উপর হামলা হলো এরকম একজন লড়াকো সৈনিক যিনি জুলাই স্প্রিডের একজন অন্যতম নেতা এরকজন এরকম আয়ের ব্যাপারে যদি আপনি শক্ত অবস্থান না নেন জালেমদের বিরুদ্ধে আপনার যদি কোনো শক্ত প্রতিবাদ না থাকে আপনি কে আমাদের কঠিন হয়ে যেন আল্লাহর দরবারে কীভাবে উঠবেন এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করা উচিত আর একটা জিনিস মনে রাখবেন এই সময় আমাদের যে দোয়াটা পড়া উচিত আল্লাহর হাবিজাহ ইসলাম বড় অসুস্থ ব্যক্তি মূর্ষ ব্যক্তির ক্ষেত্রে আল্লাহর হাবিজ দোয়া করতে মনে রাখবেন এই পৃথিবীতে এমন বহু মিরাকল ঘটনা রয়েছে যে ডক্টররা নিশ্চিত বলেছে লোকটা মারা যাবে অলৌকিকভাবে আল্লাহর রাবুল দয়ায় লোকটা বেঁচে গিয়েছে এরকম হাজারো ঘটনা রয়েছে এই আমরা বেশি বেশি দোয়া করে ইস্তিগফার করে আমার ভাইয়ের জন্য বেশি বেশি আমরা সূরা ফাতিহা পড়ে আত্মায় নিউজ পড়ে একটা জিনিস পড়তে পারেন সহি সুন্নাহ ভিত্তিক যে দোয়াগুলো বুখারী মুসলিমে আদারহন সুয় স্পষ্ট ভাবে জানিয়েছেন অসুস্থ ব্যক্তি দেখতে গেলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু একটা চমৎকার দোয়া পড়তেন আল্লাহ রাব্বান নাস আযহবিল বায আশফি ওয়া আনতা الشাফি লা শিফা ইল্লা শিফাউ শিফা আন লা ইগাদিরু সাকামা এই দোয়াটা বেশি বেশি পড়েন লা বাইসান তুহুর ইনশাআল্লাহ এই দোয়া পড়েন এরপরে আর একটা দোয়া চমৎকার দোয়া এই দোয়াটা বেশি পড়তে পারেন আল্লাহর হাবিব জানিয়েছেন কোনো ব্যক্তি যদি কোনো কিছু হারিয়ে ফেলা ধরে এই দোয়াটা পড়লে আল্লাহ তার চেয়ে হাজার গুণ ভালো কিছু দান করে এটা সালাম রদুল্লাহ বর্ণনা করেছেন আল্লাহ হাবিব জানিয়েছেন বিপদে ক্রাইসিস কোনো ব্যক্তি যদি পড়ে ওয়া ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা ফি আখলিফ লি মিনহা এই দোয়াটা একজন ইমানদার ব্যক্তির জন্য সবচেয়ে সহযোগিতা করে এই জন্য পুরো দেশব্যাপী ইমানদার ভাই এবং আমাদেরকে আহ্বান জানাবো আপনারা আমার প্রিয় ভাই মজুলুম ভাই এবং জালেমের বিরুদ্ধে লড়াইকুসৈনিক এই ওসমান হাদি ভাইয়ের জন্য এই আমলগুলো বেশি বেশি করেন আল্লাহর কাছে চান আল্লাহ এত মানুষের দোয়া ইনশাল্লাহ ইনশাআল্লা দিবেন আপনি দেখেছেন মানুষ কান্না করছে দিব্যি এবং হাসনাত আবদুল্লাহ ভাইকে দেখেছেন তিনি কান্না করছে সব দল মত নির্বিশেষে সবাই তার জন্য কান্না করছে আমাদের অন্যতম আরেকজন ফেসবুক ইউটিউব সোশ্যাল মিডিয়ায় একজন লড়াকু সৈনিক পিরাকি ভট্টাচার্য দাদাকে দেখেছেন তিনি বলেছেন ছিলেন যে হে আরস্যের মালিক হে আল্লাহ আপনি আমার জানকে কেড়ে নেন উসমান হাদি ভাইয়ের জানকে আপনি ফিরিয়ে দেন এরকম দোয়া পর্যন্ত তিনি করছেন মানুষ সবাই দোয়া করছে এই আমাদের দোয়া ছাড়া এখন বিকল্প নেই সব ক্ষমতা এখন আল্লাহর হাতে আল্লাহর হাতে সব কিছুরই ক্ষমতা থাকে তবে এখন বান্তাদের কোন কোনো চেষ্টাই আর বাকি নাই ডাক্তাররা যতটুকু করার করেছে এখন দোয়া ছাড়া কিচ্ছু করার নাই উদ্দুল কদা ইল্লা দোয়া দোয়ার মাধ্যমে ত্যাগির পরিবর্তন হয়ে যেতে পারে এই প্রিয় ভাইয়ের প্রিয় দেশবাসী উদার তো আহ্বান থাকবে আপনারা যা যতটুকু সামর্থ্য রয়েছে আপনাদের জায়গা থেকে আপনারা বেশি বেশি দোয়া করেন এবং একটা মেসেজ এখান থেকে নেন ভবিষ্যতে এই যে আক্রমণটা করা হল এটাই কিন্তু শেষ আক্রমণ নয় এটা একটা সিগনাল তারা দেবে সামনে নির্বাচনকে কেন্দ্র করে আরো বড় ধরনের ছপ তারা আঁকতে পারে এই জন্যে এখনই শক্ত অবস্থানে যেতে হবে জালেমের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে বাধা গ্রীষ্মের এটা আমার বুঝে আসে না আপনি একজন জালেমকে তার জুলুমের জন্য শাস্তি দিবেন জালেমকে তার জুলুমের জন্য আওতায় নিয়ে আসবেন জালেমকে তার জুলুমের জন্য হাজার হাজার শহীদের রক্তের জন্য তার ব্যাপারে শক্ত অবস্থান নেবেন এটার ব্যাপারে কার্পণ্য যারা করে পিছপা যা করে আমার মনে হয় এরাও জালেমের মদৎপুষ্ট ব্যক্তি সুতরাং আমাদের সতর্ক থাকতে হবে এবং এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও বেশি আমাদের সতর্ক থাকা উচিত পাশাপাশি এখন এই মুহূর্তে বেশি বেশি দোয়া করা উচিত